গুড মর্নিং, সুপ্রভাত। কেমন আছো বন্ধুরা? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। Arati Simple Life-এ তোমাদের অনেক অনেক স্বাগত। এখন বাজে হচ্ছে 8:30 বেজে গেছে, 8:45 বাজে। চলো মাছ আলা এসছে, আমি মাছ নেব। কি মাছ নেব চলো দেখাচ্ছি।
আচ্ছা, এদিকে গেল। ফুলকপি দিয়ে করবি, ভালো লাগবে। শোল মাছের লোক চলে গেছে, শোল মাছ যে খায় সে নেই এখন। শোল মাছ তো আমি খাই না, দাদা খায়, দাদা এখন নেই।
এই যে বড় বড় তোমার গলদা চিংড়ি আর কই মাছ। এই যে কই মাছ নিলাম, অনেকদিন কই মাছ খাওয়া হয় না, একটু কই মাছ নিয়ে নিলাম। আর এই দেখো বড় বড় চিংড়ি মাছ নিয়ে নিলাম। চলো পরের ভিডিওতে আবার আসবো, এখন ভিডিওটা শেষ করলাম। লাইক শেয়ার কমেন্টস করো বন্ধুরা। Tata, bye bye.